নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। তো বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছ? তো দেখো আজকে সকালবেলা বেশ রোদ ঝলমলে ওয়েদার ছিল, কিন্তু যখন ব্লগটা শুরু করেছি তখন বেশ বৃষ্টি হচ্ছে। তো দেখো সেজন্য বৃষ্টির আওয়াজটা দিলাম। তো দেখো সকালবেলা উঠেই বৃষ্টি হলে কীরকম লাগে, মনটা খারাপ লাগে। তো দেখো সকালে বিশেষ কিছু করিনি, টিফিন হালকা পাতলা করে নিলাম, কারণ ব্রেডটাকে বাটার দিয়ে সেঁকে নিয়েছিলাম আর চা করে নিয়েছি ব্যাস। তো দেখো একটা বড় বিপদ হয়ে গিয়েছিল, আমার এই পাম্পটা যেন বাস্ট করে গিয়েছিল, ক্যাপাসিটারটা। তো দেখো যাদের বাড়িতে আছে তারা অবশ্যই সাবধানে চালাবে, কারণ এর ক্যাপাসিটার কিন্তু বাস্ট করে। তো দেখো ছেলেকে এখানে খেলতে বসিয়ে দিয়েছি, আমি ওদিকে রান্না করতে যাব, কারণ ওকে নিয়ে বেরোতে হবে। আজকে ভিটামিন এ অয়েল খাওয়াতে যাব। তো যারা এখনও পর্যন্ত ভিটামিন এ অয়েল খাওয়াওনি বাচ্চাদেরকে, তারা অবশ্যই খাইয়ে নিও। জুন মাসে আর ডিসেম্বরের মাসে দেয়, তো অবশ্যই খাইয়ে নিও, কারণ এই মাসেই তো শেষ হয়ে যাবে, আর কটা দিন আছে, তো সেই জন্য বলে দিলাম। তো দেখো আমি ওদিকে ঝটপট রান্নাটাকে গুছিয়ে নিয়েছি, কী কী রান্না করবো সেগুলো কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আমি রান্নাটা দুপাশে চাপিয়েও দিলাম, কারণ তাড়াতাড়ি করছি, ওকে নিয়ে বেরোবো। তো দেখো বেরিয়েও গেছি, ও দুষ্টুমি করছে।
টুকসু
ছোট বাচ্চা থাকলেই যাওয়া।
হ্যাঁ, আসবো পটি করেছি
নেই যে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ
খাইয়ে আসো, টাইমে খাবার বানিয়ে রেখে আসো।
সবকিছুই করে এই তো ছেলে মেয়ে আছে, ফোন করতে থাকে, একটু নিয়ে আনা, ওদিকে চুল নিয়ে
মায়ের এমনি চিন্তা যে ছোট বাচ্চা কিভাবে থাকবে।
হয়ে যাবে, পড়বে। চলো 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 চলো, আস্তে করে নামো।
তো সকালে তোমাদের সাথে বললাম রোদ ঝলমলে আকাশ ছিল। তো দেখো যখন আমরা খাওয়াতে গিয়েছিলাম ভিটামিন এ অয়েলটা, তখন বেশ রোদ্দুর। তো বাড়িতে এসে দেখো লাঞ্চ থালিটাকে সাজিয়ে দিচ্ছি তোমাদের সামনে। তো আজকে কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করিনি, অবশ্যই বলছি। তো দেখো আজকে করেছিলাম সাদা ভাত, আর করেছিলাম উচ্ছে সেদ্ধ, আর ঝিঙে আলু পোস্ত দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, আর চিকেনের পাতলা ঝোল, আর আম আর দই অবশ্যই এখন খেতেই হবে, কারণ গরম পড়েছে খুব। তো দেখো এটাই খেয়ে নিলাম লাঞ্চে। তো খাওয়ার পর একটু রেস্ট করে নেবো। রেস্ট করে দেখো আকাশে তখন রোদ্দুর বেরিয়েছে, কারণ সকালে তোমাদের সাথে বললাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। তো দেখো তখন রোদ্দুর বেরিয়েছে, সেজন্য জামা কাপড়গুলো একটু মেলে দিলাম। তারপর ছেলেকে নিয়ে একটুখানি রেস্ট করে নেবো। তারপর দেখো সন্ধ্যাবেলা উঠে একটু চা খেয়ে নেবো, চা খেয়ে না খেলে ভালো লাগে না, তো সেই জন্য তো ঝটপট চাটা খেয়ে একটুখানি ওকে পড়াতে বসবো, কারণ পরীক্ষা, সেই জন্য। তো সবাই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, সবাই সবার পাশে থেকেও। শুভরাত্রি, ব্লগটা এই পর্যন্ত থাকলো।